নারী নির্যাতনের বিরুদ্ধে নারীর মর্যাদা সুরক্ষার্থে জাগো নারী জাগো বহ্নি শিখা সংস্থার উদ্যোগে শহর জুড়ে অঙ্গীকার যাত্রা অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচ শতাধিক মহিলা এই অঙ্গীকার যাত্রায় অংশগ্রহণ করেন। নয় ডিসেম্বর কোচবিহার থেকে এই অঙ্গীকার যাত্রা শুরু হয়। বৃহস্পতিবার মালদায় পৌঁছে মালদা টাউন স্টেশন থেকে এই অঙ্গীকার যাত্রা শুরু করে সারা শহর পরিক্রমা করার পর শহরের এলআইসি মোড়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ সভায় মহিলাদের সুরক্ষার্থে বক্তারা তাদের বক্তব্য রাখেন। তারপর এখান থেকে সেই অঙ্গীকার যাত্রা কলকাতার উদ্দেশ্যে বের হবে এবং ষোলো তারিখ সেখানে পৌঁছে একটি প্রতিভা সভার নারীদের সুরক্ষার অঙ্গীকার নিয়ে শেষ করা হবে অঙ্গীকার যাত্রা বলেই কর্তৃপক্ষরা জানান।
বলছি, আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা জাগো নারী জাগো বহ্নিশিখা মালদা জেলার পক্ষ থেকে রেলওয়ে স্টেশন থেকে আমাদের অঙ্গীকার যাত্রা শুরু করলাম। এই যাত্রা আজকে মালদা হয়ে আগামীকাল বহরমপুর হয়ে নদিয়া হয়ে এটা কলকাতায় ষোলোই ডিসেম্বর পৌঁছবে। সেখানে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে আগামী ষোলোই ডিসেম্বর ওখানে আমাদের বিশাল বড় জনসমাবেশ রয়েছে। এই অঙ্গীকার যাত্রা সমস্ত মেয়েদের লড়াই, অধিকার, আন্দোলন, আমাদের মেয়েদের নিজেদের অধিকার আমাদের নিজেদের আন্দোলন করে লড়াই করে ছিনিয়ে নিতে হবে, এটাই আমাদের অঙ্গীকার যাত্রার মূল লক্ষ্য। আর মেয়েদের ওপর তথা সমস্ত শিশু বৃদ্ধ কারোর উপরে যেন অন্যায় অত্যাচার আর না হয় তার জন্য এটাই আমাদের প্রতিবাদ, এটাই আমাদের আন্দোলন। তাই আজকে আমরা জাগো নারী জাগো বহ্নিশিখা মালদা জেলার পক্ষ থেকে এই অঙ্গীকার যাত্রায় সামিল হয়েছি। এই অঙ্গীকার যাত্রা শুরু হয়েছে এগারোই ডিসেম্বর, নয় ডিসেম্বর কুচবিহার থেকে আজকে এগারোই ডিসেম্বর মালদাতে শুরু হয়েছে। আমরা স্টেশন থেকে এখন পোস্ট অফিস মোড়ে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
বলছি, কত মহিলা নিয়ে শহর জুড়ে র্যালি করলেন?
আজকে আমাদের এখানে প্রায় সাড়ে ছশো থেকে সাতশো জন মহিলা যুক্ত হয়েছে। আমরা এতজন মিলে এই শোভাযাত্রাটা করলাম।